গরমের দিনে সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন সবাই। আর রান্না করছিলাম, রান্না করার পরে ইন্ট্রোটা করছি। রান্না করেছি কি চলুন দেখাই আপনাদের। মুখ চোখের অবস্থা যা রান্না করে, আর গরম লাগছে কত, তার জন্য মুখে জল নিয়েছিলাম। এই যে রান্না করেছি, একটা সবজির মতন করে নিয়েছি, সজনে ডাঁটা, আলু, কুমড়ো, গাজর এসব দিয়ে একটা তরকারির মতন করে নিয়েছি। এটা ভাতেও খাওয়া হবে, মুড়িতেও খাওয়া হবে। আর কিছু বরবটি কলাই দিয়েছিলাম। আজকে তো সকাল থেকে প্রচণ্ড গরম, একটু লবণ চিনি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এই জলটা খাবো কিছুক্ষণ পরে। বাবা গিয়েছিল হাটে, আর হাটে থেকে সবজিগুলো নিয়ে এসছে। আমি সিঁড়ির মধ্যে তুলে রেখে দিয়েছি সবজিগুলোকে এনেই। গ্লাসের মধ্যে লবণ চিনি জলটা করেছিলাম, সেটাই খাচ্ছিলাম। আর এদিকে অনেক মাধবীলতার কুড়ি চলে এসছে, প্রচুর ফুল ফুটবে এবার, আর কিছু ফুল ফুটেও রয়েছে। বাড়ির সমস্ত কাজ তো হয়ে গেল, এবার মুড়িটা খেয়ে নিই। আর তরকারি, মুড়ি আর এক ঘটি জল নিয়েছি, মুড়িটা খাই। মুড়িটা খেতে খেতে দেখি বাবা দু কেজি মতন টমেটো নিয়ে এসছে। আর টমেটোগুলো সব দেশি টমেটো, আমাদের গ্রামের মাঠেই লাগিয়েছে। পাটের শাকটা বেছে রেখেছি, পাটের শাকটা মা রান্না করবে। আর কয়েকটা সজনে ডাঁটা ছাড়িয়ে রাখলাম, ভাজবে বললো মা সজনে ডাঁটাটা। এদিকে উনুনের মধ্যে ভাতটা চাপিয়ে দিয়েছে মা। এখন আমি স্নানটা করে আসি।
Two thousand years later.
দুপুরে ভাত টাত খেয়ে একটু রেস্ট করছিলাম। এখন বিকেলবেলা বেরোচ্ছি বৌদিদের বাড়ি যাওয়ার জন্য। বৌদিদের বাড়িতে কিছু ডাঁটি দিয়ে আসবো, আর সঙ্গে একটা বই রয়েছে, এই বইটাও দিয়ে আসবো যার কাছে থেকে নিয়েছিলাম। আমার এইচএস পরীক্ষা কমপ্লিট হলো, তার জন্য বইটা অনেকদিন ধরেই ছিল, তাকে দিয়ে চলে আসবো আজকে। আর ডাঁটিগুলো দিয়ে আসবো বৌদিকে। আজকে blog ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে।